আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদর খাইরিহি ওয়া খুব ভালো করে বুঝবেন যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায় ছোটবেলায় মর্নিং মক্তবের ভিতরে ভাঙ্গা চিরা চপ উপরে বসে গ্রাম্য মনসী আমাকে যেইমাত্র কয়েকটা শব্দ শিখাইল এই শব্দগুলির দাম কত বেশি আমি তামাম পৃথিবীকেই চ্যালেঞ্জ সরে দিলাম আজকে তামাম দুনিয়াতে কত বড় বড় ডিগ্রি আছে আমেরিকা লন্ডন জার্মান জাপান স্কটল্যান্ড আয়ারল্যান্ড ফিনল্যান্ড নিউজিল্যান্ড পৃথিবীর আরও কোন ল্যান্ডে গিয়া যত ডিগ্রি অর্জন করতে পারবেন কোটি কোটি ডলার ব্যয় করে আল্লাহর কসম করে বলি সমস্ত ডিগ্রিগুলি যদি এক পাল্লায় রাখা হয় আর ওই মন্ডিং বক্তব্যের ভিতরে গ্রামের মুসলিম গ্রামের মনসি ছোট্টবেলায় যে মাত্র কয়েকটা কালিমা আমারে শিখাইছিল ছিল বিল্লাহ আল্লাহর কসম এই কয়েকটা কালিমা সমান দাম তাম পৃথিবীর সব ডিগ্রি দিয়েও হবে না সামগ্রীকে একত্রিত করুন আর আমার কয়েকটা কালি আর জায়গায় করুন একজন মানুষের কাছে দুনিয়ার সব ডিগ্রি আছে বাট আমার পুঁজি নাই এই লোক জিন্দিগিতেও জান্নাতের দেখা পাবে না পাবে না পাবে না আর একজনের কাছে দুনিয়ার কোন ডিগ্রি নাই কিন্তু অন্তরের অন্তঃস্থলে আছে আমার পুঁজি কসম আল্লাহ ও যদি কোন রেকির কাজ দুনিয়াতে না করতে পারে তারপরেও এই পুঁজির কারণে অল্প ব্যাধি দীর্ঘব্যাধি সাজা যদি তাকে ভোগ করতেও হয় একদিন না একদিন এই পুঁজির কারণে আল্লাহর জান্নাতের মালিকানা পাবে পাবে মুখারিন এ হল ইমান আমি কার প্রতি বিশ্বাস আমার আল্লাহর প্রতি রসুলের প্রতি নবীদের প্রতি কিতাবের প্রতি ফিরিস্তাদের প্রতি আখেরাতের প্রতি এই জাতীয় ইমানের লম্বা টেহরেস আছে লিস্ট আছে হাদিসে আছে কোরআনে আছে সেই লিস্ট আমাকে জানতে হবে সেই লিস্ট আমাকে মানতে হবে ইমানের যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টের একটার প্রতি যদি কারো বিশ্বাস না থাকে তার যদি দুনিয়ার স্বপ্নে কাজও করে ফেলে জীবনেও কোনো দিন পারে জান্নাতের দেখা মিলবে না মোহতারাম হাজরিন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই তাহলে এই গুরুত্বপূর্ণ জিনিস ইমান আমাকে জানতে হবে কথা বলেন না কেন আমাকে জানতে হবে চিনতে হবে আনতে হবে মানতে হবে দুই নাম্বার হলো যদি যদি পাকের জান্নাতে মননের পরে যেতে চাই তার নাম হলো ইসলাম বলেন তার নাম কি ইসলাম এই জিব্রাইল আমিন নবীজিকে করেছিলেন আর নবীজি সেই উত্তর জিব্রাইল আমিনের সামনে দিয়েছিলেন জিব্রাইল আমিন পয়গম্বারের সেই উত্তরকে সত্যায়িত করে চলে গেছেন তার মানে একটাই উন্নত ব্যক্তি

নাই এটা অন্তরের অন্তরে স্থলে বসানো তার নাম হলো ইমান আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি অন্তরের ভিতরে আল্লাহ বাদে আর কোন মাবুদ নাই এটা অন্তরে প্রতিস্থাপন করা হলো ইমান আর লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা কি ইসলাম কথা বলেন না কেন এটা কি ইসলাম মুহতারাম হাজিরিন

তাহাজত পড়া এটা ইসলাম চাষ পড়া এটা ইসলাম এগুলি সব হলো ইসলাম তার মানে ইমান হলো ভিতরের জিনিস ইসলাম হলো বাইরের জিনিস আমার তাও হতে হবে পরিপূর্ণ আর ইসলাম ইসলামটাও হতে হবে পরিপূর্ণ আমি আমার অন্তরে হান্ড্রেড পার্সেন্ট ইমান আছে পরিপূর্ণ মাগার ইসলাম আমি মানি না যেমন খুব ভালো করে বুঝবেন ইসলাম আমি মুসলিম হতে পারি না কেমনে নামাজ পড়ি না রোজা রাখি না রোজাকে অস্বীকার করলে তো ইমানই শেষ রোজাকে অস্বীকার করলে ইমান শেষ রোজা না রাখলে ইমান শেষ হয় না রোজা রাখি না হস করি না জাকাত ফরজ হয়েছে দেই না জিনা করি চুরি করি বাটপাড়ি করি লম্পটি করি গুম করি খুন করি মানুষকে বকা দেই অশ্লীল শব্দ ব্যবহার করি এই আমরা যারা করি তার মানে আমরা ইসলামকে মানতেছি না খুব ভালো করে বুঝবেন আবার কেউ আছে নামাজ পড়ি রোজা রাখি হস করি জাকাত দেই কিন্তু ঘুষ ছাড়ি না তার মানে আমি ইসলামের কিছু মানি কথা বলেন না কেন ইসলামের কিছু মানি কিছু মানি না মুখতাম হাজরিন কোরআনে হাকিম আল্লাহ তালা বলে দিলেন ইয়া আই হাল্লাদীনা আমানু দুলফি সিমিকা পাহ আল্লাফা কোয়ার্ড দিলেন এই ইমানদারের দল অন্তরে আমার প্রতি বিশ্বাস রেখেছ আখেরাতকেও বিশ্বাস করো পরোপরকেও বিশ্বাস করো জান জাহান্নামকেও বিশ্বাস করো আসমারি গ্রন্থগুলার প্রতি তোমার ইমান আছে আখেরাত আমার সামনে দাঁড় হতে হবে আসির হক ওয়ার্ল্ড হিসাব হক ওয়ার্ল্ড হাউস হক মিনাল ঈমান সব তোমার মধ্যে আছে কিন্তু কিন্তু তোমার কন্ডিশন হলো তুমি সুখ খাও তুমি খুশ খাও তুমি পর্দা করো না তুমি এটা মারো না তুমি ওইটা মারো না মনে রেখো আমি তোমাদের মতো মমিনদের অর্ডার করছি ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো ইসলামের ভিতরে ঢোকো ইসলামের ভিতরে পুরোপুরি ঢুকলেই তোমার ইসলাম অক্ষত থাকবে তুমি নিরাপদ থাকতে পারবে আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মেসেল দিই আমার এই যে বাম পা এই পায়ের চারটা আঙ্গুল এখন নেই বাম পায়ের চারটা আঙ্গুল নেই এই বৃদ্ধাঙ্গুল নেই তারপর একটা তারপর একটা নেই আসে হলো শুধু কনিষ্ঠ আঙ্গুল বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ডিসেম্বর মাসের তিরিশ তারিখে তো ওটা যখন আঙ্গুলগুলো যখন কেটে ফেলা হলো। দীর্ঘদিন পর্যন্ত ওভাবে ড্রেসিং চলল এরপরে ডাক্তার আমার রান থেকে রান থেকে চামড়া ছিলে ওইখানে ওইটা ঢেকে দিল কিন্তু বস্তুটা অপ্রস্তুত ছিল হান্ড্রেড পার্সেন্ট রেডি ছিল না যার কারণে এই ফিফটি পার্সেন্ট চামড়া লেগে গেল আর ফিফটি পার্সেন্ট চামড়া লস হয়ে গেল তার মানে ঘা অভাবই থেকে গেল এরপরে আরো কিছুদিন ড্রেসিং হল আবার উনি এখান থেকে আর জায়গা থেকে চামড়া ছিলে আমার ওইখানে লাগাই গেল প্রশ্ন হতে পারে হুজুর ডাক্তার তো বুঝে ফেলেছিলেন যে এখনো তার গোস্ত চামড়াকে আকর্ষণ করার মতো রেডি হয় নাই তারপরেও কেন চামড়া ছিলে ওখানে লাগালো তার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত গোস্ত চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি নিরাপদ কথা কি বোঝা যাবে যতক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত নিরাপদ একটা দিন একটা ঘন্টাও বেশি টাইম চামড়ার আবরণ ছাড়া হাড্ডি আর গোস্ত থাকা নিরাপদ নয় এজন্য খুব দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে চাইছেন বাট বাড়া চামড়া আমারটা গ্রহণ করে নাই এই পরবর্তীতে আবারও ঢেকে দিয়েছেন কেন না থাকলেই যে কোনো মুহূর্তেই সেখানে নতুন কোনো জটিল ইনফেকশন হয়ে যেতে পারে ক্যান্সারের মতো ভয়ঙ্কর কোনো ঘা সেখানে তৈরি হয়ে যেতে পারে এজন্যই দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে হয় মনে রাখ যে ইমানের পুঁজি ছাড়া পরপারে জান্নাতের দেখা আমার মিলবে না সেই নিরাপদ রাখতে চাইলে ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয় ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয় মুসলমান ভাইদারে আমার লম্বা কথা বলতে চাই না একজন মানুষের পুরা বডি বন্ধুরা আমার ধরেন আমার নিজের পুরা বডিটাই তো চামড়া দিয়ে ঢাকা ছিল শুধুমাত্র কেবলমাত্র বাম পায়ে একদম নিচের অংশ মাত্র চারটা আঙ্গুল পরিমাণ জায়গা কাটা ছিল এতটুকুন ছিল শুধু চামড়ার বাইরে এরপরে ডাক্তার পেরেশান কারণ যে কোনো মুহূর্তে যদি ওখানে কোনো জীবাণু আক্রমণ করে আর যদি ক্যান্সার হয় না জানি ধীরে ধীরে পা কাটতে কাটতে উপরের দিকে যাওয়া লাগে কিনা। আমার তো তখন ঘুমই হইতো না আমি তো শুরুই কান্না করতাম আল্লাহ না জানি চারটা আঙ্গুল কাটা পেরে পড়েছে না জানি আরো যদি বেড়ে যায় তাহলে আরো উপরে কাটতে হবে এরপরে আরো উপরে কেটে দিতে হবে তামাম বডি আমার সুন্দর করে চামড়া দিয়ে ঢাকা মাত্র চারটা আঙ্গুল পরিমাণ না ঢাকার কারণেই আমার পুরা জীবনটাই ছিল ঝুঁকির মুখে ঠিক তদ্রূপ প্রতিটি মুসলমানকে জেনে রাখতে হবে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুলু ফিস-সিলমিকা ও ইমানদার তুমি ইসলামের ভিতরে পুরোপুরি ঢোকো ইসলামের ভিতরে ঢুকেছ মাত্র দুই আনা যদি ইসলামের বাইরে থাকে ওই দুই আনার পথ দিয়ে এমন জার ভিতরে ঢুকে যাবে তোমার চোদ্দ আনার ইসলাম নষ্ট করবে করবে তোমার ইমানটা পর্যন্ত শেষ করে ফেলবে শুধু যে পায়ে কাটা যাবে তা না তো যদি সেখানে যার আক্রমণ করে যদি জীবাণু আক্রমণ করে শুধু পাই কাটা যাবে তা না একটা পর্যায়ে বের হয়ে যাবে জীবন শেষ হবে মরণ আলিঙ্গন করবে মনে রাখতে হবে ওই মুসলমান তার ইসলাম নিরাপদ যে মুসলমান নিজেকে ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকাইতে পেরেছে কোনো অংশ তার ইসলামের বাইরে নাই দুঃখের সাথে বলতে হয় আমার দেশের আমরা যারা মবিন ইমান অবস্থা ফিমা বাইনা ্লহ আ আপনা আর আব আল্লার মাঝ ঐদের ওপরে কোনো ফুকুবাজি আমি করতে পারবো না তবে আমাদের স্থামের কন্ডিশন হলো এই কেউ বা আমাজ একটিম আছি কেউ রুজাতে একটি আছি কেউ জাকাতে একটি বাছি কেউ তাহার্যতে একটি বাছি কেউ তাব্লি যে একটি বাছি কেউ ইস্থম আন্দোলনে একটি বাছি কেউ জিকিরে একটি বাছি কেউ দা

কিন্তু আমার আচার আচরণ ইসলামের সাথে কোনো মিল নেই আমি আচার আচরণে অনেক সুন্দর এ কারণে মানুষ আমাকে ভালো বলে দিনদার বলে আর এই সুযোগে কেউ যদি আমাকে টাকা ধার দেয় ধার নেই তার টাকা পরিশোধ করার কোনো ফিকির আমার মাথার মধ্যে নাই এই জাতীয় চরিত্র চরিত্রওয়ালা আমার মতো হুজুর আছে না নাই তাহলে এ কি পুরাপুরি ইসলামে ঢুকছে কথা বলেন না কেন পুরাপুরি ইসলামে ঢুকছে আমার টোটাল চামড়া দিয়ে ঢাকা ছিল মাত্র চারটা আঙ্গুল পরিমাণ ফাঁকা ছিল ডাক্তার পেরেশান ফ্যামিলির লোকেরা পেরেশান

পার্সেন্ট দরকার পড়ে না ওয়ান পার্সেন্টের অর্ধেক দিয়াই ক্যান্সার টুকে যেতে পারে ঠিক এই জন্য محترم حاضرین আমি আপনাদের কাছে উযাত তো আহ্বান জানাই আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেছেন বিগত লম্বা টাইম বাংলাদেশে 100 এর শাসক আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল ধর্মের কথা আলোচনা করা তো দূরের কথা ওয়াজ মাহফিলে যাওয়া তো দূরের কথা বাসার থেকে বেরিয়েছি জুমার নামাজের খুব দেব বের হবার সাথে সাথে ফোন আসতো উপর থেকে নিচের থেকে ডান থেকে বাম থেকে ফোন আসতো আজকে কি বক্তব্য দিবেন উস্কারে কোনো কথা বলতে পারবেন না কি সরকার বিরোধী কথা বলতে পারবেন না কত কথা তারা বলল আল্লাহর মেহরবাণী আল্লাহর মেহরবাণী আজকে আসলাম কেউ তো বলল না কোথায় যাচ্ছেন উস্কানিমূলক বক্তব্য যেন না হয় হাজরিন কেউ তো বলল না বারোটার পরে আরো চলতে হবে না এ বক্তব্য তো কেউ দেয় নাই আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ বিগত স্বৈর শাসকের মতো আর যেন কোনো দিন শাহজালালের পণ্য ভূমিতে কোন স্বৈর শাসক আর কখনো না হাজরিন কথাগুলো একটু দিন দিনটা বোঝার জন্য চেষ্টা করবেন আল্লাহ পাক আমাকে পরপর জীবনে জান্নাত দান করবেন মাত্র দুইটা পুঁজি ঈমান আর ইসলাম আমি জিজ্ঞাসা করতে চাই এই দুই পুঁজি আপনাদের পৌর মার্কেটেই তো পাওয়া যাবে রংপুর পৌর মার্কেটে ইমান ইসলাম পাওয়া যায় না সিটি সিটি কর্পোরেশনের সিটি ভবনে পাওয়া যায় আর একটু জোরে বলেন আগের গণভবন কি জানি ভবন ছিল গণভবন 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 দখল জনগণের দখলে চলে গেছিল সেই ভবনে পাওয়া যাবে আর একটু কথা বলেন যেই দুই পুঁজি নিয়ে আমি পরপারে জান্নাতি হব সেই দুই পুঁজি মাদ্রাসায় পাওয়া যায় কোথায় পাওয়া যায় সেই মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে আপনাদের এখানে শুরু করেছে হুফাজুল কোরআন মাদ্রাসা রংপুর আলহামদুলিল্লাহ বলেন এ তো মাত্র শুরু এ তো পহলা প্রথম পদক্ষেপ মাত্র চলতেছে ইনশাআল্লাহ চলতে চলতে একদিন এখান থেকে ইমানের এক্সপার্ট বের হবে ইসলামের এক্সপার্ট বের হবে ধর্মের এক্সপার্ট বের হবে ইসলামিক স্কলার এখান থেকে বের হবে যেমনটি বের হচ্ছে আপনাদের প্রাণাধিক প্রিয় জুম্বাপাড়া মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ পাড়াও প্রথমে ছোট আকারে শুরু হয়েছিল রক্তা রক্তা চলতে চলতে এখন জামিয়া হয়ে গেছে হাফেজুল কোরআনের প্রতিষ্ঠান ছোট হাফেজুল কোরআন দিয়ে শুরু হয়েছে একদিন এটাও জামিয়া ইউনিভার্সিটিতে রূপান্তরিত হবে আল্লাহ তৌফিক দান করুন ওয়া আকুলু দাআওয়ানা